যারা নতুন ভোটার হয়েছেন অথবা অনেক আগেই ভোটার হয়েছেন কিন্তু আপনি আপনার স্মার্ট কার্ডটি হাতে পাননি বা অনলাইন থেকে আপনার ভোটার আইডি কার্ডটি আপনি ডাউনলোড করতে পারছেন না, দেখা যাচ্ছে আপনার সমসময়ে যারা অনলাইনে ভোটার হয়েছিল বা নতুন ভোটার হয়েছিল তাদের ভোটার স্লিপ দিয়ে সবারই ভোটার আইডি কার্ড অনলাইন থেকে ডাউনলোড করা যাচ্ছে, কিন্তু কোনো কারণে আপনার স্লিপ দিয়ে আপনার ভোটার আইডি কার্ডটি ডাউনলোড হচ্ছে না, অথবা আপনার ভোটার আইডি কার্ডের যে স্লিপটা দেওয়া ছিল সেই স্লিপটা আপনার হারিয়ে গেছে, অথবা আপনার ফর্ম নাম্বারটি দিয়ে জন্ম তারিখ দিয়ে যখন আপনি অনলাইনে সার্চ দিচ্ছেন সবারটা আসলেও আপনারটাতে ইনভ্যালিড দেখাচ্ছে। তো এই সমস্ত প্রবলেমগুলো থাকার কারণে আপনি আপনার দেখা যায় আপনার অনলাইন থেকে আপনার যে এনআইডি কার্ডটি সেটি আপনি ডাউনলোড করতে পারেন না। তো এমতো অবস্থায় আপনি কিভাবে আপনার স্লিপ দিয়ে অথবা স্লিপটি না থাকলে জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে অথবা আপনার ফর্ম নাম্বার দিয়ে কিভাবে আপনি আপনার ভোটার আইডি কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আমাদের দেখা যায় যে আমারই কোনো ফ্রেন্ডের যারা একই সঙ্গে আমরা ভোটার হয়েছি তাদের অনলাইন থেকে তাদের ভোটার আইডি কার্ডটি ডাউনলোড করা যাচ্ছে, কিন্তু আমারটি হচ্ছে না। সেখানে দেখা যায় জন্ম নিবন্ধন মানে জন্ম তারিখ এবং ফর্ম নাম্বার ইনভ্যালিড দেখায়। আবার অনেকের সময় দেখা যায় যে আমাদের যে ডাটাটা সেটা আসলেও আমাদের ভোটার আইডির নাম্বারটা আসে না। এখন কিভাবে কোন প্রসেসের মাধ্যম দিয়ে আপনি আপনার ভোটার আইডি কার্ডটি ডাউনলোড করতে পারবেন সেটি সম্পূর্ণ আমি আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে ডিটেলসই বলে দিব। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, আশা করি আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে পুরোটাই জানতে পারবেন। যদি আপনি আমাদের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠান থেকে কাজ করাতে চান তাহলে চলে আসবেন, আমাদের দুইটা প্রতিষ্ঠানের ঠিকানা রয়েছে। যদি আপনি যশোর সদরের আশেপাশে হন তাহলে আপনি এমএম কলেজ দক্ষিণ গেট অর্ক এন্টারপ্রাইজে চলে আসবেন। ওখানে বড় যে অর্কটা রয়েছে সেখানে এসে ইমরান ভাইয়ের নাম বললে যে কেউ আমাকে দেখিয়ে দিবে। আমি আবারও বলছি, এমএম কলেজের দক্ষিণ গেট অর্ক এন্টারপ্রাইজ। আর যদি আপনারা কেশবপুরের আশপাশ থেকে কাজটি করাতে চান সেক্ষেত্রে আপনাকে আসতে হবে শুক্র অথবা শনিবার। শুক্র অথবা শনিবারে আসবেন কেশবপুরে বাউশালা বাজার স্টুডেন্ট স্টোর। আমি আবার বলছি, স্টুডেন্ট স্টোর, বাউশালা বাজার, কেশবপুর, যশোর, এই ঠিকানায় আমি সপ্তাহের 2 দিন শুক্র এবং শনিবার আমার গ্রামের প্রতিষ্ঠান যেটি রয়েছে বাউশালা বাজারে কেশবপুরে স্টুডেন্ট স্টোর, আমি সেখানে থাকি। এবং যে সপ্তাহের বাকি যে 5টা দিন অর্থাৎ রবি থেকে বৃহস্পতি, এই 5টা দিন আমি যশোর সদরের এমএম কলেজের সামনে অর্ক এন্টারপ্রাইজ যে প্রতিষ্ঠানটি রয়েছে সেখানে আপনারা আমাকে পেয়ে যাবেন। যদি আপনারা সরাসরি আমার মাধ্যমে কাজটি করাতে চান তাহলে এই দুই ঠিকানার যে কোনো একটা জায়গায় আপনারা এসে আপনার কাজটি করাতে পারেন।
আর এছাড়াও যদি আপনার কোনো প্রবলেম হয়ে থাকে যে আপনি কিভাবে আপনার প্রবলেমটা সলভ করবেন যদি বুঝতে না পারেন, বা আমাদের মাধ্যমে যদি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি অনলাইনের মাধ্যমে কাজটি করাতে চান, তাহলে স্ক্রিনে দেখেন আমাদের একটি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। এই ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল করে আপনাদের কাজটি করিয়ে নিতে পারেন। তবে সেক্ষেত্রে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা দয়া করে কেউ অফিস টাইমে কল দিবেন না, কারণ অফিস টাইমে আমরা প্রচণ্ড পরিমাণে বিজি থাকি। আপনি 2টা PM থেকে রাত 9টা PM পর্যন্ত কল দেওয়ার জন্য আপনাকে অনুরোধ করা হচ্ছে। দয়া করে আপনারা এই টাইমের মধ্যে কলটি করবেন। অফিস টাইমে কল করলে দেখা যায় যে আমরা নানা কারণে আপনাদের কলটা রিসিভ করতে পারি না, তখন আপনারা কাজটা আমরা ঠিকঠাক মতো করে দিতে পারি না।
তো চলুন আর দেরি না করে এখন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। আপনি আপনার যে কোনো একটি ব্রাউজারে সার্চ করবেন service.nidw.gov.bd। এটি লিখে সার্চ করার পরে আপনাকে এনআইডির যে মূল ওয়েবসাইট সেটিতে নিয়ে যাওয়া হবে। তো এখানে দেখাতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্ট নাই, প্রথম যে অপশনটি রয়েছে সেটি, দ্বিতীয় যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে নতুন নিবন্ধনের যে আবেদন, এবং তৃতীয় যে অপশনটি রয়েছে সেটা লগ ইন, অর্থাৎ আপনার যদি আগে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনাকে লগ ইন করতে হবে। তো আমাদের অ্যাকাউন্ট নাই, আমরা অ্যাকাউন্ট নাইতে ক্লিক করব, যেহেতু আমাদের কোনো পূর্ববর্তী অ্যাকাউন্ট খোলা নাই। অ্যাকাউন্ট নাই এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার, আপনার অথবা আপনার ফর্ম নাম্বার, আপনার জন্ম তারিখ, এখানে একটা ক্যাপচার সব কিছু দিয়ে আপনাকে সাবমিট করতে বলবে। যদি আপনার কাছে ফর্ম নাম্বার অথবা জাতীয় পরিচয়পত্র নাম্বার না থাকে, অর্থাৎ আপনি যদি হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে আপনি আপনার যে জন্ম নিবন্ধনটি দিয়ে ভোটারের আবেদন করছিলেন সেটি নিয়ে কিন্তু অবশ্যই আপনার নির্বাচন কমিশন অফিসে গেলে আপনাকে আপনার ফর্ম নাম্বার অথবা আপনার ভোটার আইডি নাম্বার এবং জন্ম তারিখটা তারা একটি স্লিপে লিখে দিবে, সেটি এনেও আপনি এই কাজটি করতে পারবেন। তো আমাদের কাছে যেহেতু সব কিছুই আছে, তো আমরা আমাদের ফর্ম নাম্বারটি দিয়ে এবং আমাদের জন্ম তারিখটা দিয়ে এখানে আমাদের এনআইডি কার্ডটি ডাউনলোড করার জন্য চেষ্টা করছি। দেখা যাক। যদি আপনারা সার্ভিসটি এখান থেকে যদি দেখেন যে আপনাদের পরবর্তী পেজে না নিয়ে যায়, অর্থাৎ আপনার জন্ম নেওয়ার তারিখ এবং যদি ভোটার আইডি নাম্বার দেওয়ার পরও রং দেখায়, অর্থাৎ এই ঠিকানায় না নিয়ে আসে, অর্থাৎ এই পেজটাতে না নিয়ে আসে, সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই আপনার ভোটার স্লিপটি অথবা জন্ম নিবন্ধনটি নিয়ে আপনার নির্বাচন কমিশন অফিসে কথা বললে ওটা আপনারা ওখান থেকে এন্ট্রি করে দিলে তারপর আপনি NID কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে আপনি আপনার ঠিকানাগুলো সব কিছু ঠিকঠাক মতো দিয়ে দিবেন, বিভাগ, জেলা, উপজেলা এগুলো, অর্থাৎ আপনি যেটা কিন্তু ভোটারের সময় দিয়েছিলেন স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা সেটি দিবেন। দেন পরবর্তীতে ক্লিক করার পরে এখানে আপনাকে একটি মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে বলবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটি মোবাইল নাম্বার দিয়ে বার্তা পাঠানে ক্লিক করে দিচ্ছি।
বার্তা পাঠানে ক্লিক করার পরে আপনার ফোনে একটি ওটিপি কোড পাঠানো হবে। 6 সংখ্যার যে ওটিপি কোডটি আপনার ফোনে পাঠানো হবে আপনি এখানে সেটি ইনপুট দিয়ে দিবেন। তো এটি ইনপুট দেওয়া হয়ে গেলে আপনি নিচে বহাল বাটনে ক্লিক করবেন। বহাল বাটনে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য একটি কিউআর কোড স্ক্যান করতে বলবে। তো এই কিউআর কোডটি স্ক্যান করার জন্য আপনার হাতে থাকা মুঠোফোনটি ব্যবহার করতে হবে, অর্থাৎ আপনার মুঠোফোনটি অবশ্যই অ্যান্ড্রয়েড ফোন হতে হবে। অ্যান্ড্রয়েড ফোনে এই কিউআর কোডটি স্ক্যান করার জন্য আপনাকে অবশ্যই একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তো আপনার ফোনে কিভাবে আপনি সেটি ডাউনলোড করবেন আমি এখন সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যেয়ে সার্চ বারে লিখবেন NID wallet. তো দেখতে পাচ্ছেন NID wallet লিখে সার্চ দিলে আমার এখানে NID ওয়ালেটের যে অ্যাপসটি সেটি চলে আসছে। যেহেতু আমার ইনস্টল করা রয়েছে সেহেতু এখানে ওপেন দেখাচ্ছে। যদি আপনার ইনস্টল না করা থাকে তাহলে আপনি ইনস্টল করে নেবেন। দেন এই অ্যাপসটি দিয়ে আপনি এই কিউআর কোডটি স্ক্যান করবেন। কিউআর কোডটি স্ক্যান হয়ে গেলে আপনার ফেসটাকে স্ক্যান করতে বলবে। তো আপনি আপনার ফেসটি যেভাবে সালাম ফেরাতে হয় ওইভাবে ঠিক ডানে বামে ফ্রন্টে ঘোরালে আপনার এটি স্ক্যান হয়ে যাবে। দেন আপনাকে অটোমেটিক্যালি এই পেজে নিয়ে আসবে, অর্থাৎ আপনার ছবি সম্বলিত পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনি পাসওয়ার্ড সেট করতে পারেন আর না চাইলে এড়িয়েও যেতে পারেন। তো আমি এখান থেকে এড়িয়ে যাচ্ছি। দেন আপনি ডাউনলোডে ক্লিক করে আপনার NID কার্ডটি ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন।
তো ধন্যবাদ সবাইকে এত সময় ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই।